এখন পর্যন্ত কোনো হদিশ নাই, কেউ আমাদেরকে কোনো সুসংবাদ দিতে পারেন নাই। তাই আমরা কিছুক্ষণ আগে আলটিমেটাম দিয়েছি, আজকের এই প্রেস ক্লাবের মধ্যে কেন জানানোর জন্য এসেছি। আমরা বলতে চাই, আজকের মধ্যে যদি কোনো ঘোষণা না আসে, শ্রমিকের পাওনাদি যদি পরিশোধ করতে ব্যর্থ হন, তাহলে আমরা যমুনার দিকে পদযাত্রা করব। এবং আপনারা জানেন, এই শ্রমিকরা পেটের ক্ষুধায় তারা রাজপথে চলে আসছে, এদের বাসায় ফিরে যাওয়ার কোনো অবস্থা তাদের নাই। এই শ্রমিকদের কাছে বাসা ভাড়া চাই, ওই বাসার মালিকরা বলছে, আমার বাসা ছেড়ে দাও এবং আমার ভাড়া দিয়ে দাও, তুমি আমার বাসায় উঠো না। ওই দোকানদাররা বলছে, দোকান রেখে দিয়ে বাজার নাও, অর্থাৎ বাসায় যাওয়ার কোনো সুযোগ নাই। সেই জন্য আমরা বলতে চাই, পাওনা না পেলে আমরা যমুনার সামনে অবস্থানে থাকবো, আমরা সেখানে ঈদ উদযাপন করবো সেখানে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
আমাদের
ভাই,
কোনো আশ্বাস দেয় নাই।
আমরা আবারও মিছিল করবো, মিছিল করে আমরা আবার সেই শ্রম ভবনের সামনে যাব।
আমরা কালকে দেওয়া হয়েছে, তারা বলেছিলেন মাননীয় শ্রম উপদেষ্টার সাথে আমাদের মিটিং করে দিবে, কিন্তু আমরা সেখানে মাননীয় শ্রম উপদেষ্টাকে পাই নাই।
আমরা মিছিল করে সেই শ্রম ভবনের সামনে আবার যাব। আমরা সময় দিয়েছি আজকে দিন পর্যন্ত, আমরা স্মারকলিপি দিয়েছি আজকে।
অতিরিক্ত সচিব ফাহমিদা ম্যাডাম উনি আমাদের সারাদিন বসে রেখে আমাদেরকে উনি বললেন যে ঈদের আগে বেতন বোনাসটা সম্ভব না।
যদি সচিব মহোদয় যদি আমাদের থেকে কোনো সুসংবাদ দিতে পারে, আমাদের শ্রমিকদের পাওনাদি পরিশোধ করতে পারে।
আমরা সেখানে লাউডলি বলেছি যে কমপক্ষে আন্দোলনকারী যারা আছে তাদের বেতন বোনাসের ব্যবস্থা না করলে তারা ঘরে ফিরবে না, ওদেরকে ঘরে পাঠানো আমাদের পক্ষে অসম্ভব।
আপনারা জানেন, শ্রমিক কল্যাণ তহবিলে টাকার কোনো অভাব নাই, সেখান থেকেও টাকা দেওয়া সম্ভব। এটা তো শ্রমিকেরই টাকা, ওই মালিকের কাছে আপনি পরেও বসতে পারবেন, তার সম্পত্তি বাজেয়াপ্ত করে বিক্রি করতে পারবেন, কিন্তু শ্রমিকরা ঈদ করতে পারবে না।
অতএব আমরা অনুরোধ করছি যে আপনারা শ্রমিকদের পাওনার ব্যবস্থাটা করেন, এই অনুরোধটুকু আমরা করছি। এবং আমরা কালকে বলেছি যে আমাদের বেতন বোনাসের ব্যবস্থা না করে তাহলে আমরা এখানে অবস্থান কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে, পাশাপাশি আমরা যমুনা বাস টু যমুনা কর্মসূচি দিতে বাধ্য হব।
তার সন্তানরা তার বাবা মার দিকে তাকিয়ে আছে। আপনারা জানেন, একটি মুরগির বাচ্চা এই মুরগির পাকের তলে নিয়ে পালে, আর আমার এই মানুষরা তার সন্তানদেরকে আরেক জায়গায় রেখে এই কর্মস্থলে চাকরি করতে হয়।
এটা কালকে আমরা বলেছি, আমরা এখনো বলছি, আমাদের শ্রমিকদের বেতন বোনাস মিনিমাম ওয়েজেস এবং ডাক গ্রুপ এই দুই কারখানার শ্রমিকদের বেতন বোনাসের ব্যবস্থা না করা পর্যন্ত আমাদের কর্মসূচি, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছে, আমরা এটা চালিয়ে যাব।
আর সেই শ্রমিকের টাকা যদি না পায়, আপনারা দেখছেন করোনার সময় আমি গতকালকেও বলেছি, আমার জীবনে আমি মহামারী কি জিনিস জানতাম না।
ধন্যবাদ। আমরা কোনো আশ্বাস পাই নাই।
2020 সালে 25শে মার্চ সরকারি ঘোষণা হয় যে করোনার জন্য 25 দিন কারখানা বন্ধ থাকবে।
আমাদেরকে শ্রম ভবনের কোনো কর্মকর্তা আমাদেরকে ডেকে কোনো কথা বলে নাই।
সেই দিন মানুষের গলা শুকিয়ে গেছিল, মালিকরা বলেছিল আমরা নিঃস্ব হয়ে যাবো।
তারা মনে করে যে ভাসুর আর বুয়াসুর সম্পর্ক আমাদের সাথে, তারা এটা মনে করে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
সরকারের কাছে কান্নাকাটি করে 5,000 কোটি টাকার ধাপে, 20,000 কোটি টাকার ধাপে এইভাবে করে অর্থ লুটে নিচ্ছে এই মালিকরা।
এখন পর্যন্ত ডাক গ্রুপের শ্রমিকরা 3 দিন ধরে এখানে অবস্থান করতেছে, কিন্তু শ্রম ভবনের কোনো কর্মকর্তা শ্রমিকদেরকে ডাকে নাই, শ্রমিকদের সাথে কোনো ধরনের আলোচনায় বসে নাই।
আর এই মালিকরা এই শ্রমিকের টাকা দিয়ে বেতন তারা বানিয়েছে।
পুলিশ কি তাহলে মিথ্যা কথা বলেছে?
আর এই বাংলাদেশে শুধু লাখের উপর বলছে, আমরা মনে করি এরা প্রতারণা করছে,
গতকালকে সচিবালয়ে আমাদের 6 জন প্রতিনিধি তারা নিয়েছিলেন।
কথা ছোট
মাননীয়,
আমাদের শ্রমিকদের চোখে ধুলা দিচ্ছে, কিন্তু
করেন, পুলিশ কি মিথ্যা কথা বলেছে আপনাকে?
আমি বলি, আমার কথাটা আপনি শুনেন।
শ্রমিকরা এটা বিশ্বাস করে না।
গতকালকে আমাদের 6 জন প্রতিনিধিকে সচিবালয়ে ডেকে নেওয়া হয়েছে।
শ্রমিক দাবি আদায় করে ঘরে ফিরবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদেরকে বলা হয়েছে যে মাননীয় শ্রম উপদেষ্টা আপনাদের সাথে মিটিং করবে।
দুনিয়ার মজদুর এখন
মাননীয় শ্রম উপদেষ্টাকে আমরা সেখানে গিয়ে পাই নাই।
আমরা মিটিংয়ের জন্য প্রস্তুত হই ভাই সকলের।
অতিরিক্ত সচিব উনি আমাদেরকে
আচ্ছা, একটু বলবেন
আমি আমার মূল কথাটা সবার কাছে আমি বলছি, মূল কথা কোনো বক্তব্য না,
যেটা বলেছে ঈদের পরে উনি বেতন বোনাস দিবে, আমরা সেটা মানি নাই।
কেমন কাটে?
জাস্ট সেই ঘটনা হয়েছে।
আমরা বলছি আন্দোলনকারী যারা আছে তাদেরকে ঈদের আগেই বেতন বোনাস দিতে হবে, এই কথা বলে আমরা সেখান থেকে চলে আসছি।
40 দিনের বেশি
ওনারা আমাদেরকে বলছে একটা কিছু ব্যবস্থা করবে, কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে কোনো আশ্বস্ত করে নাই, আমাদেরকে কোনো মেসেজ দেয় নাই। আমরা সরকারের প্রতি অনুরোধ জানাবো, আমরা যমুনায় যাইতে চাই না, আমরা ঘরে ফিরতে চাই, কিন্তু আমাদের বেতন বোনাস দিয়ে বলছে পাওনা দিয়েই আমাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করতে হবে।
আমরা এখন শ্রম ভবনের সামনে জন্য আজকের দিন আমরা সময় দিচ্ছি, আজকে আমরা বলেছি যে আজকের দিনের মধ্যে যদি সরকার কোনোভাবে শ্রমিকদের টাকা অ্যারেঞ্জ করে দিয়ে
একই কথা আগে বলেছে, কেন প্রশাসন কোনো ডিসিশন দেয় না আমাদেরকে? আজকে 4-5 দিন যাবত আমরা রাত কাটাচ্ছি রাস্তায়, মাঝখানে। আমাদের কি অপরাধ বলেন?
এই যে আর কয়েকদিন পরে কিন্তু ঈদ, সেই ঈদের সময় কি করবেন বা কেমনে চলবেন?
দেয়, আমরা কোনো নাই, আমরা আমার শ্রমিকের টাকা অধিকারের জন্য এসেছি, সেটা দেবে আমরা সুসম্মানে চলে যাবো।
কি করবো? আমাদের তো ঘরে খাবার নাই, পেটে ভাত নাই। এখন আমরা রাস্তায় নেমে আসছি, বাসা ভাড়া দিতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, বাজার করতে পারি না, ছেলেদের ভালো কাপড় পালিয়ে গিয়েছে।
আর যদি দেবে ব্যর্থ হয়, আমরা যমুনার দিকে প্রতিবাদ করবো। শ্রমিকরা শ্রমিকরা পূর্বে বেতন নিম্ন আছে পূর্বে 2 মাসের বকেয়া হলো বোনাস 4 বছরের কর্মকর্তা কিভাবে হাতে রাখে আমি জানি না।
আমরা সরকারকে মাথার উপরে কোনো গার্জিয়ান নাই। মালিকদের সম্পত্তি বাজেয়াপ্ত করে আমাদের দাবি একটাই, আমাদের পানাদানা দিয়ে দিবে আজকে, আমরা আজকেই ঘরে ফিরে যাবো। টাকা ছাড়া আমরা ঘরে ছেলেদেরকে খাওয়াবো কি?
এই ড্রাইভার কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরেও আছে, কারণ একটি মালিক শ্রম আইনে বলা আছে 40 দিনের বেশি অর্জিত ছুটি হাতে রাখার বিধান নাই।
এটাই আমার দাবি। 1200 শ্রমিক।
তিনি 4 বছরের করে রাখছেন, তার কি ব্যবস্থা নিলেন? আমরা সেটাও জানতে চাই। যদি ব্যবস্থা না নিয়ে থাকে, সেই সমস্ত কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার সরকারের। কারণ এই অসন্তোষের কারণ তারা দায় এড়াতে পারে না। আমি কিছুক্ষণ আগে বলেছি যে এই কারখানাটি 1 বছর যাবৎ শ্রমিকদের পাওনা নিয়ে বিভিন্নভাবে তালবাহানা করছে, অর্থাৎ একদিনের সমস্যা নয়, কিন্তু সর্বশেষ ম্যাজিস্ট্রেটি পাওয়ার বর্তমান সেনাবাহিনী ও তাদের সাথে একটি চুক্তি হয়েছিল মালিকের, সেই চুক্তি মালিক ভঙ্গ করেছে। যখন চুক্তি হয়, সেনাবাহিনীর দরকার ছিল, সরকারের উচিত ছিল ওই মালিকের সবকিছু জব্দ করে রাখা, তাকে নজরদারিতে রাখা, তাকে কোন বিষয়টা ছেড়ে দিতে আমরা জানি না। আজকে যদি বলে আমরা তাকে পাচ্ছি না, আমরা বলবো এটা একটা সামান্য নাটক চলছে। আমরা নাটকের প্রতিবাদ করতে চাই। আমরা শ্রমিকরা পাওনা না নিয়ে ঘরে ফেরবো না, এটা আমাদের প্রত্যাশা। আমরা আমাদের সরকার প্রতি যথেষ্ট আস্থা আছে, আমরা বিশ্বাস করি এখন পর্যন্ত আমরা এই পর্যন্ত কোনোভাবেই উচ্ছৃঙ্খলার মধ্যে জড়াই নাই, ভবিষ্যতে জড়াবো না। এই দেশ আমার, এই বাংলাদেশকে আমরা ভালোবাসি। আমরা আমাদের দেশে আমরা অর্থনৈতিক চাকা সচল রাখি, তাই দেশের প্রতি আমাদের প্রচুর মায়া আছে। আমরা কোনো অরাজকতা করবো না। তবে যিনি আমাদের সাথে অন্যায় করেছে এবং সরকারকে আমরা দাবি করতে পারি, সেই অনুযায়ী আমরা ওই যমুনায় যাত্রা করব বিকালবেলা। এর আগ পর্যন্ত আমরা অপেক্ষা থাকবো। যদি কোনো কারণে আমরা সহযোগিতা পেয়ে যাই, ইনশাল্লাহ আমরা সুসম্মানে বাসায় চলে যাব। এখানে সেজান।
সিজন ড্রেসেস লিমিটেডের 1200 শ্রমিকের অধিক শ্রমিক এখানে উপস্থিত আছে। এর আগেও ওই মালিক 1-2 বছর আগে ঝামেলা করেছিল, সেই সময় বলছিল চাকরি না করলে রিজাইন দিয়ে যাও। 12-14 বছর চাকরি বয়স, সেই শ্রমিকরা রিজাইন দিয়ে গেছে, বলছে তোমার পাওনা দেবে। আজ পর্যন্ত সেই পাওনা দেয় না, সেখানেও কিন্তু 1000 অধিক শ্রমিক আছে। অর্থাৎ এই মালিককে আগে থেকে সুযোগ দিয়ে আসছে সরকার। আমরা এখন হলো এখনই মিছিল নিয়ে চলে যাবো ওই এসে শ্রম ভবনে, শ্রম ভবনে অবস্থানরত থাকবো। ওখান থেকে আমরা সিদ্ধান্ত নিব যমুনায় কখন যাব। মিছিল বের হবে, মিছিল।
এই শ্রমিক বক্তব্য দিবে, শ্রমিক, একজন শ্রমিক দুই চার কথা বলুক। আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই সরকার এবং প্রশাসনকে। আমরা প্রশাসন আমাদের সহযোগিতা করেছে, আমরা আবারও প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। শ্রমিকদের বেতন বোনাসের ব্যবস্থা গ্রহণ করুন। সরকারের প্রতি অনুরোধ জানাবো, এই গার্ড গ্রুপ, সুজন গার্মেন্টস, এই দুই কারখানা শ্রমিকদের বেতন বোনাসের ব্যবস্থা করুন। শ্রমিকরা বেতন বোনাস না নিয়ে শ্রমিকরা ঘরে ফিরবে না, এটা আমাদের স্পষ্ট বার্তা। আমরা পুলিশ ভাইদের প্রতি অনুরোধ, পুলিশ ভাইরা আমাদেরকে সহযোগিতা করুন, যাতে শ্রমিকরা বেতন বোনাসটা নিয়ে শান্তিপূর্ণ উপায়ে তারা ঈদ করতে পারে, ঘরে ফিরতে পারে। আর যদি আমাদেরকে অন্যায়ভাবে বাধা দেওয়া হয়, অন্যায়ভাবে আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হয়, ষড়যন্ত্র করা হয়, সেটা শ্রমিক শ্রেণী শান্তিপূর্ণ উপায়ে, গণতান্ত্রিক উপায়ে আমরা জবাব দিব। আমরা পুলিশের সর্বাত্মক সহযোগিতা কামনা করেছি, আমরা পুলিশের সহযোগিতা চাই। আমরা বেতন বোনাস নিয়েই আমরা ঘরে ফিরতে চাই। ধন্যবাদ সকলকে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো, লড়াই, লড়াই, লড়াই চাই। দাবি আদায়ের সংগ্রাম, বোনাস আদায়ের সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, গরু খাবে তো গরিব খাবে না। বেতন বোনাসের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। যাব না রে, যাব না, ঘরে ফিরে যাব না, বেতন ছাড়া যাব না, বোনাস ছাড়া যাব না। দাবি আদায়ের সংগ্রাম, বোনাস আদায়ের সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, গরিব খাবে তো গরিব খাবে না। সংগ্রাম।
কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বেতন বোনাসের সরকার, দাবি আদায়ের সরকার। কেউ খাবে তো কেউ খাবে না। সেই হাতে বেতন কাটে, সেই হাতে শ্রমিক মারে।
সবাই এদিকে আসেন।